কথা বল না কেন? এই কয়েকটা সুদখোরের নাম লিখে ওখানে সাইডে দিলে আর পোকা এই তো নয় ভয়ে। কোন ধান খেতে পোকা আসবে না সুদখোরের নাম নিয়ে যদি ওখানে টানায় দেয়। বড় বড় সুদখোরের নাম দেখলে ওরা আসবে না, এতটা ভয়ঙ্কর। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সর্বোৎকৃষ্ট সম্মান দিছেন। ইবলিস বলে আমার যুক্তিতে ধরে না। আল্লাহ বলেন আমার আদালতে গোলাম হিসাবে কারো যুক্তি চলে না। ফাখরুজ, বের হয়ে যায় এখান থেকে। শুধু জাহান্নামী না, তুই চির জাহান্নামী। ইবলিস কয় জাহান্নামী যেহেতু হইলাম, অথচ তোমার কত আপন ছিলাম আমি, জমিনের একটা জায়গা বাদ ছিল না ইঞ্চি যেখানে আমি সেজদা দি নাই তোমারে, আসমানে ইবাদত করেছি, আর তুমি আমারে জাহান্নামী বানায় দিলা, তাও চিরস্থায়ী। তাহলে আমিও আদা করে গেলাম, আমি একা যাব না। যেই আদমের কারণে আজ আমার এই পরিণাম, ওই আদম নিয়ে জাহান্নামে যাব। আল্লাহ বলে দিলেন শুনে রাখ দুই কথা। এক কথা, তুই বুঝাইয়া বুঝাইয়া সবে বলে কলে কৌশলে আমার আদমের সন্তানদের ধোকা দিবি, আর আমার আদম সন্তান যখন আল্লাহর কাছে তওবা করে বলবে ভুল করেছি মাফ করে দাও, তোর আশি বছরের মেহনত আমি এক সেকেন্ডে বান্দাকে মাফ করে দিব। আর এক কথা শুনে যা, আমার কিছু বনি আদম এমন থাকবে যে তাদেরকে তুই জাহান্নামে নিবি দূরের কথা, তাদেরকে ধোকা দেওয়ার জন্য তুই কাছেও যেতে পারবি না।